বন্ধুরা, Channel six Teen-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সম্পর্কে আমরা কম বেশি জানি, কিন্তু তার পারিবারিক জীবন সম্পর্কে আমরা কতটুকু জানি, তার পরিবারের সদস্য কারা, তার সন্তান কারা, কতজন, তার স্ত্রীকে, সেটি আমরা খুব একটা দেশের মানুষ জানি বলে মনে হয় না, কিন্তু জানা উচিত। এই বিষয়ে কিছু কথা বলতে চাই। যেমন সারা পৃথিবীতে যে কোনো দেশে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান যারাই হবেন, তাদের পারিবারিক জীবন সম্পর্কে দেশের মানুষ সেটি জানে, জানতে চায়, একটা কৌতূহল থাকে। কিন্তু আমাদের দেশের প্রধান উপদেষ্টা সম্পর্কে জানি, যেমন তার স্ত্রী, পরিবার, অন্যান্য সদস্য কারা, সেটা আমরা কতটুকু জানি, এই বিষয়টি নিয়ে কিছু কথা শেয়ার করব। যেমন আমাদের দেশের কথাই যদি বলি, স্বাধীনতার পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার স্ত্রী, পুত্র, কন্যা কারা, সেটি আমরা জেনেছি। এরপরে যদি বলি জিয়াউর রহমান সাহেবের স্ত্রী, পুত্র কারা, কতজন, সেটি আমরা জেনেছি। এরপর আরও দুই একজন প্রেসিডেন্ট এসছেন গেছেন, সেটাও আমরা কম বেশি জানি। তারপরে আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব, তার পারিবারিক জীবন সম্পর্ক আমরা জানি, তার দুইজন স্ত্রী, লিখিত দুইজন স্ত্রী সম্পর্কে আমরা জেনেছি, রওশন এরশাদ এবং বিদিশা এরশাদ। এছাড়া অন্য বিতর্ক আছে, তার সন্তান কারা সেটা নিয়েও বিতর্ক আছে। তার হোক যাই হোক, তার আমরা দুই সন্তান সম্পর্কে জানি। বেগম খালেদা জিয়া সম্পর্কে তো আমরা জানি। এরপরে যারাই এসছেন আমরা জেনেছি, শেখ হাসিনার সন্তান কারা কারা আমরা জেনেছি। কিন্তু একজন মানুষের পারিবারিক জীবন সম্পর্কে আমি অন্তত জানি না, আপনারা হয়তো জানতে পারেন, কেউ কেউ জানলে একটু জানাবেন। তার স্ত্রী সম্পর্কে আমরা যেমন জেনেছি যে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা ছিলেন, অধ্যাপিকা ছিলেন। আজ থেকে দেড় বছর দুই বছর আগে তিনি একবার সাক্ষাৎকারে বলেছেন, আদালত থেকে বেরিয়ে আমার আদালতে যদি এরকম যাই, আমার স্ত্রীকে দেখবে কে? আমার স্ত্রীকে আমাকেই দেখতে হয়, তার টেক কেয়ার তিনিই করেন, এটা আমরা জেনেছি, তিনি দেখাশোনা করেন, এটা স্বাভাবিক, তার স্ত্রী অসুস্থ আছেন। কিন্তু গত এক বছরে বা এক বছর তেরো মাসে তেরো মাসে তার স্ত্রী আছেন কিনা, কারা দেখাশোনা করেন, তিনি যখন দেশের বাইরে যান কে টেক কেয়ার করে, কোন হসপিটালে তার চিকিৎসা হয়, তিনি আদৌ আছেন কিনা, তার চিকিৎসা কি বাসায় হয় নাকি হসপিটালে হয়, তিনি কতটুকু কি পরিমাণ অসুস্থ, সেটি দেশবাসীর জানার অধিকার আছে। আমরা দোয়া করব তিনি যদি অসুস্থ হন তার মঙ্গল কামনা করব, তিনি যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটি আমরা চাইব। কিন্তু তার স্ত্রী সম্পর্কে গত তেরো মাসে আমরা কিছুই জানি না, বা এর আগেও আমরা যে খুব একটা জানতাম কেউ জানতো না। এই ছাড়া ওনার সন্তান সন্ততি কারা, কেউ বলে ওনার এক কন্যা গুলশানে থাকে, কেউ বলে ওনার আরেক কন্যা আমেরিকাতে থাকে। তার স্ত্রী কয়জন, সন্তান সন্ততি কয়জন, সেটা কি দুইজন, কোনো ছেলে সন্তান আছে কি না, নাকি কন্যা সন্তান দুইজন, এটিও আমাদের কাছে পরিষ্কার না। অর্থাৎ এই যে তার উত্তরাধিকার কে, তার কন্যারা তার উত্তরাধিকার, কন্যা হলে কতজন কন্যা আছেন, কোন স্ত্রীর ঘরে কোন কন্যা, এটিও দেশবাসী এক ধরনের জানতে চায়, জানলে ভালো। একটা কৌতূহল তো থাকে আমাদের প্রধান উপদেষ্টা তার পরিবার সম্পর্কে, তার পরিবার কেমন সেটি জানতে চাইবে স্বাভাবিকভাবেই।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা সেটি জানছি না, জানতে পারছি না, বা তিনিও জানাচ্ছেন না। এখন একটা কৌতূহল থাকে আমাদের, যেহেতু প্রধান উপদেষ্টা, তার স্ত্রী, তিনি কি যমুনাতে থাকেন নাকি হসপিটালে আছেন, নাকি নাকি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সমস্ত দেশ সফর করেন? কারণ যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন তিনি নিজেই তার স্ত্রী টেক কেয়ার করেন, কাজে হয়তো তিনি যখন দেশের বাইরে যান, এটা অনেকের ধারণা, দেশের বাইরে যান সাথে হয়তো নিয়ে যান, নিয়ে যাওয়াটাই স্বাভাবিক, কারণ তার একটা দুশ্চিন্তা থাকে তাকে টেক কেয়ার করবে কে। আর এটাও যদি হয় তাকে কেউ কোনো নার্স রাখা হয়েছে, চিকিৎসক আছেন, নিয়মিতভাবে তাকে দেখাশোনা করেন, পরিচর্যা করেন, এইটাও তো আমাদের জানার অধিকার আছে। আচ্ছা, এই ছাড়া আরও নানান ধরনের কথা শোনা যায়, তিনি তো দেশের বাইরে থাকেন, তার স্ত্রী তখন কোথায় থাকেন, তাকে তখন টেক কেয়ার করে কি? আদালতে যখন নেওয়া হলো তখন তিনি দুঃখ করে বলেছেন, আমি আমার স্ত্রীকে নিজের হাতে চিকিৎসা পরিচর্যা বাথরুমে পর্যন্ত তিনি নিয়ে যান, সেটাও বলেছেন। আমরা খুব দুঃখ পেয়েছি, আফসোস হয়েছে আমাদের যে আসলেই তো তাই, উনি যেহেতু এত, কিন্তু এই মুহূর্তে এই সময়ে দেশের মানুষের এটা জানার অধিকার আছে, তার পরিবারের সন্তান সন্ততি কারা আমাদের জানার অধিকার আছে। আমরা তাকে তাদেরকে চিনব, জানবো, তাদের কাছে থেকে যদি কিছু শিখতে হয় আমরা শিখব। ইউনূস সাহেবের ছেলে মেয়ে কে জানার দরকার আছে না দেশের নাগরিক হিসাবে মানুষের? কিন্তু সব কিছু হিডেন, কোনো কিছুই কেউ জানতে পারছেন না। ডক্টর ইউনূস সাহেবের অবর্তমানে, তার অবর্তমানে বলছি না, উনি তো বর্তমান আছেন, মানে এখানে যাই হোক, আমি যেটা বলতে চাই যে দেশের মানুষ, দেশের নাগরিকরা, প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী বা আমাদের যে প্রেসিডেন্ট রয়েছেন, তাদের পরিবারের সন্তান সন্ততি কারা, অতীতে যেমন সবার জেনেছি, এখন জানবো না কেন? সেই বিষয়টি জনগণের কাছে খোলাসা করার, পরিষ্কার করবার অনুরোধ জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।